আসসালামু আলাইকুম, স্বাগতম Python Programming বেসিক কোর্সে। এই কোর্সে আপনি Python Programming শুরু করার জন্য প্রয়োজনীয় সবকিছু শিখবেন। Python এখন বিশ্বের সবচেয়ে জনপ্রিয় প্রোগ্রামিং ভাষাগুলো একটি, যা ব্যবহার হচ্ছে ডেটা সায়েন্স, মেশিন লার্নিং, কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কিংবা কোনো ধরনের অটোমেশন, ওয়েব অ্যাপ, এমনকি ইনস্টাগ্রাম তৈরিতে। Python আপনাকে এগিয়ে রাখবে সবার আগে। আপনি যদি একেবারে নতুন হন, চিন্তার কিছু নেই। এই কোর্সে আমি ধাপে ধাপে সবকিছু সহজভাবে শেখাবো, তাই আর দেরি না করে চলুন শিখি হাতে কলমে, ধাপে ধাপে এবং বাস্তব উদাহরণের মাধ্যমে। এটা আমাদের পূর্বের টিউটোরিয়ালের ধারাবাহিক অংশ। যারা এখন আগের ভিডিওটি দেখেননি তাদের প্রতি অনুরোধ থাকবে পূর্বের ভিডিওটি আগে দেখে নিন, তাহলে এই অংশটি আরো ভালোভাবে বুঝতে পারবেন। এই টিউটোরিয়ালে আমি আপনাকে দেখাবো কিভাবে while loop Python এ ব্যবহার করতে হয়। আমরা while loop ব্যবহার করে কোনো কোড ব্লককে বারবার চালানোর জন্য। এগুলো বিশেষভাবে উপকারী হয় ইন্টারেক্টিভ প্রোগ্রাম এবং গেম বানানোর ক্ষেত্রে। ভবিষ্যতের একটি টিউটোরিয়ালে আমি আপনাকে দেখাবো কিভাবে একটি সহজ গেম বানানো যায় while loop ব্যবহার করে। তাহলে চলুন বেসিক থেকে শুরু করি। প্রথমে আমরা একটি while statement লিখব, তারপর একটি কন্ডিশন বা শর্ত লিখব, তারপর কোলন দিব। যতক্ষণ পর্যন্ত এই শর্তটি সত্য থাকবে ব্লকের ভিতরে লেখা কোড বারবার চালানো হবে। উদাহরণস্বরূপ আমরা একটি ভ্যারিয়েবল I define করতে পারি, যা ইন্ডেক্স বোঝাতে শর্ট ফর্ম, এবং সেটিকে ওয়ান মান দিয়ে শুরু করি। এখন আমরা আমাদের শর্ত সেট করব I less than or equal five, অর্থাৎ যতক্ষণ I less than or equal five আমরা I print করতে পারবো টার্মিনালে। তারপর আমাদের আই এর মান এক করে বাড়াতে হবে, অর্থাৎ আমরা লিখব আই সমান I plus one. আমরা কেন এটা করি? কারণ যদি আমরা আই এর মান না বাড়াই তবে আই সবসময় ওয়ানই থাকবে, তাহলে আমরা একটি ইনফিনাইট লুপ বা অসীম লুপে আটকে যাব, কারণ শর্তটি সবসময় সত্য থাকবে, যেহেতু ওয়ান সবসময় ফাইভের চেয়ে ছোট। তাই প্রতিটি ইটারেশন বা পুনরাবৃত্তিতে আমরা আই এর মান এক করে বাড়াই। এক পর্যায়ে আই এর মান সিক্স হবে, তখন এই শর্তটি মিথ্যা হয়ে যাবে এবং লুপ থেকে বেরিয়ে আসবে। এখন দেখানোর জন্য লুপের পরে আমি একটি প্রিন্ট স্টেটমেন্ট যোগ করব, যেখানে লেখা থাকবে ডান। মনে রাখবেন এই দুটি লাইন ইন্ডেন্টেড বা ভিতরে সরে লেখা আছে, তাই এগুলো while ব্লকের অংশ। ঠিক আছে, এখন প্রোগ্রামটি রান করি এবং দেখি কি হয়। টার্মিনালে আমরা এক থেকে পাঁচ পর্যন্ত সংখ্যা পাবো, তারপর ডান প্রিন্ট হবে। এভাবে এই প্রোগ্রামটি কাজ করে। প্রথমে আমরা আই সমান ওয়ান সেট করি, এরপর Python interpreter line two execute করে। এই শর্তটি সত্য কারণ I less than five, তাহলে আই টার্মিনালে প্রিন্ট হয়, তারপর এর মান এক বৃদ্ধি পায়। এরপর কন্ট্রোল আবার while লুপের শুরুতে ফিরে যায়, তাই এটি পরের স্টেটমেন্টে যায় না। তাহলে আমরা আবার এখানে ফিরে আসি এবং এখন আমরা দ্বিতীয় ইটারেশনে আছে। দ্বিতীয় ইটারেশনে আয়ের মান টু, আর যেহেতু টু ছোট ফাইভের চেয়ে, তাই আমাদের শর্ত এখনো সত্য।
তাহলে আই টার্মিনালে প্রিন্ট হবে এবং আবারও এর মান এক বাড়বে। এক পর্যায়ে আই মান সিক্স হবে, তখন শর্তটি মিথ্যা হবে, ফলে আমাদের লুপ বন্ধ হয়ে যাবে এবং ডান বার্তাটি টার্মিনালে প্রিন্ট হবে। এটাই হলো while loop-এর বেসিক ধারণা। এখন আসুন এই প্রোগ্রামটিকে একটু বেশি আকর্ষণীয় করি। এখানে আমরা একটি এক্সপ্রেশন লিখতে পারি এরকম, একটি স্ট্রিং এর সাথে একটি স্টারিস্ক যোগ করব এবং তারপর এই স্ট্রিংটিকে আই দ্বারা গুণ করব। এই এক্সপ্রেশন ব্যবহার করে আমরা একটি স্ট্রিংকে পুনরাবৃত্তি করতে পারি, কারণ Python এ কোনো স্ট্রিংকে একটি সংখ্যার সাথে গুণ করলে সেটি ওই সংখ্যকবার রিপিট হয়। তাহলে এই এক্সপ্রেশন থেকে আমরা দুটি স্টারিস্ক সহ একটি স্ট্রিং পাবো। এখন আসুন প্রোগ্রামটি রান করি এবং দেখি আমরা কি পাই। আমরা এখানে একটি ছোট ত্রিভুজ আকৃতি দেখতে পাচ্ছি, কারণ প্রথম ইটারেশনে আয়ের মান ওয়ান, তাহলে ওয়ান গুণ একটি স্টারিস্ক, ফলে হবে একটি স্টারিস্ক। দ্বিতীয় ইটারেশনে আয়ের মান টু, তাহলে টু গুণ একটি স্টারিস্ক, আমরা দুটি স্টারিস্ক পাবো। এভাবে তৃতীয় ইটারেশনে তিনটি স্টারিস্ক, চতুর্থ ইটারেশনে চারটি স্টারিস্ক এবং পঞ্চম ইটারেশনে পাঁচটি স্টারিস্ক তৈরি হবে এবং ষষ্ঠ ইটারেশনে while loop থেকে বের হয়ে আসবে এবং কোনো স্টারিস্ক প্রিন্ট করবে না। এভাবেই পাঁচ স্টারিস্কের একটি ত্রিভুজ আকৃতি তৈরি করবে। তো এই ছিল আজকের পর্বে। আমি আপনাকে পরবর্তী টিউটোরিয়ালে এই ধারাবাহিক টিউটোরিয়ালের পরবর্তী অংশ দেখাবো। আশা করি আজকের এই পাঠ থেকে আপনি অনেক কিছু শিখতে পেরেছেন। Python নিয়ে আমাদের এই ধারাবাহিক ভিডিওতে প্রতিটি পর্বে আমরা আপনাকে আরও নতুন কিছু দেখাবো, আরও সহজভাবে। যদি ভিডিওটি আপনার উপকারে আসে তাহলে একটি লাইক দিন, মন্তব্য জানান কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করুন কোডিং উইথ শামীম, যেন পরবর্তী ভিডিও আপনি মিস না করেন। শেয়ার করুন বন্ধুদের সাথে যাদের এই স্কিলগুলো প্রয়োজন। আপনার শেখার যাত্রা হোক আরও শক্তিশালী, আরও কার্যকর। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে পরে পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।